নমস্কার দর্শকবৃন্দ, প্রতি বছরই দেখা যাচ্ছে আমাদের রাজ্যে গরমের ছুটি সংখ্যা কিন্তু অনেক কম থাকছে এবং গরম যখন নাকি অত্যধিক পরিমাণে পড়ছে তখন কিন্তু ছুটির সংখ্যা বাড়িয়ে দিচ্ছে এবং এই ছুটির সংখ্যা বেড়ে যাওয়াতে কিছু শিক্ষক সংগঠনের প্রচণ্ড অসুবিধা হচ্ছে, আবার অধিকাংশ শিক্ষক শিক্ষিকাদের কিন্তু খুব আনন্দ হচ্ছে, যেহেতু গরমের সময় তাদের স্কুলে যেতে হবে না। তো সমস্ত শিক্ষক শিক্ষিকাদের সর্বমোট ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ফিরে আসুক বাম আমলের বছরে ৮৫ দিনের ছুটি, তাহলে পরিকল্পিতভাবে গরমের ছুটি পাবে স্কুলগুলো, দাবি শিক্ষকদের একাংশের। এখন বছরে ৬৫ দিন ছুটির মধ্যে গরমের ছুটি থাকছে মাত্র ১০ দিন। শিক্ষকদের মতে পশ্চিমবঙ্গের মতো গ্রীষ্মপ্রধান রাজ্যে যা বাস্তবসম্মত নয়। এখন গরম বাড়লে তবেই গরমের ছুটি বাড়িয়ে ১ থেকে ১.৫ মাস করা হচ্ছে। এবার ৬৫ দিনের ছুটির তালিকায় গরমের ছুটি ছিল ৯ থেকে ২০শে মে। এপ্রিলের শুরুতেই তীব্র গরমে ছুটি এগিয়ে আসে ৬ই মে। স্কুল খোলার কথা বলা হয় ২রা জুন। বুধবার শিক্ষা দপ্তর জানায় ছুটি পড়বে সোমবার ২২শে এপ্রিল থেকে খুলবে ২রা জুন। শিক্ষকদের প্রশ্ন, বারবার কেন এই বদল? এতে পঠন পাঠন ক্ষতিগ্রস্ত হয়। শিক্ষকেরা জানান, ৯-এর দশক পর্যন্ত স্কুলের ছুটির ক্যালেন্ডারে বছরে ৮৫ দিন ছুটি থাকতো, গরমের ছুটি থাকতো প্রায় এক মাস। তা ফেরাতে শিক্ষা দপ্তরকে চিঠি লিখেছে All Post Graduate Teachers Welfare Association. সংগঠনের সম্পাদক চন্দন গড়াইয়ের দাবি, অপরিকল্পিতভাবে গরমের ছুটি না বাড়িয়ে বছরের শুরুতেই আগের মতো ৮৫ দিনের ছুটি দেওয়া হোক। শিক্ষক নেতা নবকুমার কর্মকারের কথায়, গত কয়েক বছর ধরেই এপ্রিলের গোড়ায় তীব্র গরম পড়ে যাচ্ছে। ছুটির ক্যালেন্ডারে প্রতি বছরই তাহলে গরমের ছুটি মে মাসের প্রথম বা দ্বিতীয় সপ্তাহ থেকে করা হচ্ছে কেন? এই আবহাওয়ায় ১০ দিনের গরমের ছুটি বাস্তবসম্মত নয়। এদিন শিক্ষা দপ্তরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, ভোটের ডিউটি বা নির্বাচন কমিশনের কোনো কাজ ছাড়া এই গরমের ছুটি পাবেন শিক্ষক শিক্ষিকারাও। দার্জিলিং, কালিম্পং অবশ্য এই ছুটির আওতায় আসছে না। দীর্ঘ ছুটির জন্য স্কুল খোলার পরে অতিরিক্ত ক্লাসের ব্যবস্থা করতে হবে। তো বোঝা যাচ্ছে যে এই ছুটি যেহেতু বাড়িয়ে দেওয়া হয়েছে, তাতে কিন্তু অনেকেরই একটু অসুবিধা হচ্ছে। কেননা এই ৮৫ দিনের ছুটি যেটা আগে ছিল, সেই ৮৫ দিনের ছুটি ফিরে আসুক এমনটাই চাইছে। এবং তার সঙ্গে এটাও ফিরে আসতে হবে যে এই ৮৫ দিনের যে ছুটি থাকবে, বিশেষ করে গরমের ছুটি হোক বা পুজোর ছুটি হোক, যে টানা ছুটি থাকবে, সেই ছুটিতে কিন্তু শিক্ষক শিক্ষিকাদের এই জোর করে স্কুলে আনা যাবে না, এটাও কিন্তু মাথায় রাখতে হবে। গরমের ছুটি বা পুজোর ছুটি যেটাই হোক না কেন, ছুটি ছুটি হিসেবেই থাকবে। তো যাই হোক, এখন ৮৫ দিনের ছুটি যদি ফিরে আসে তা মন্দ হয় না, কেননা এরা থেকে থেকে এরকম ছুটি বাড়ানোটা ঠিক নয় বা এতে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের অসুবিধা হওয়ারই কথা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।